অনেক প্রতীক্ষার পর ভারতীয় বংশোদ্ভূত ঋষি সুনাককে বিপুল ব্যবধানে হারিয়ে যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন লিজ ট্রাস। 2022 সালের 5ই সেপ্টেম্বর দেশটির নতুন প্রধানমন্ত্রী হিসেবে তার নাম ঘোষণা করা হয়। মার্গারেট থ্যাচার এবং টেরেসা মের পর তৃতীয় মহিলা হিসেবে 10 ডাউনিং স্ট্রিটের বাসিন্দা হবেন তিনি। boris johnson এর প্রধানমন্ত্রিত্বের সবচেয়ে কালো অধ্যায়ে লিজ ট্রাস সব সময় তার পাশে ছিলেন এবং তার নির্বাচনী এলাকায় বিভিন্ন স্তরে অনেক দিন ধরেই তিনি ভালো একটা সম্পর্ক গড়ে তুলেছিলেন, যেটা বিশ্লেষকদের অনেকেই মনে করছেন এই দৌড়ে তার জয়ের পথ সুগম করেছে। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। Life is beautiful চ্যানেলে আপনাদের স্বাগতম। তার পুরো নাম মেরি এলিজাবেথ ট্রাস। যে কোনো সুযোগ লুফে নিতে দারুণ পারদর্শী তিনি। লৌহ মানবী খ্যাত সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার তার আইডল। 1975 সালের 26শে জুলাই ইংল্যান্ডের অক্সফোর্ডে জন কেনেথ এবং প্রিসিলা মেরি ট্রাসের ঘরে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি বেশি পরিচিত ছিলেন এলিজাবেথ নামে। তার বাবা ছিলেন লিডস বিশ্ববিদ্যালয়ের গণিতের অধ্যাপক। ট্রাসের মা একজন নার্স, যিনি বামপন্থী রাজনীতিতে বিশ্বাসী ছিলেন। ছোট বয়সে ট্রাসের মা পারমাণবিক নিরস্ত্রীকরণ প্রচার সংগঠনের কর্মসূচিতেও অংশ নিতেন। ট্রাসের বয়স যখন 4 বছর, তখন তার পরিবার চলে আসে স্কটল্যান্ডে। সেখানে তিনি ওইসব ব্যর্থ শিশুদের মতো ছিলেন যাদের নিয়ে খুব বেশি প্রত্যাশা করা হতো না। ট্রাসের ভাই তার সম্পর্কে বলেছিলেন, তারা পরিবারের সবাই মিলে বোর্ড গেম খেলতে ভালোবাসতেন, কিন্তু ট্রাস হারতে ঘৃণা করতেন। হেরে যেতে পারেন এই ভয়ে তিনি মাঝে মধ্যেই যাতে খেলতেই না হয় সেজন্য খেলার সময় উধাও হয়ে যেতেন। পরে তাদের পরিবার চলে যায় উত্তর ইংল্যান্ডের লিডসে। সেখানে রাউন্ডহে নামে একটি সরকারি মাধ্যমিক স্কুলে তিনি পড়ালেখা করেন। লিজ ট্রাসের বয়স যখন 7, তখন তার স্কুলে আসন্ন সাধারণ নির্বাচনকে নকল করে সাজানো এক অনুষ্ঠানে তিনি ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচারের অভিনয় করেছিলেন। কিন্তু 1983 সালের ওই নির্বাচনে, যেখানে মার্গারেট থ্যাচার বিশাল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে দ্বিতীয় মেয়াদের জন্য নির্বাচিত হয়েছিলেন, মিস ট্রাস ওই মক নির্বাচনে কোনো সাফল্যই দেখাতে পারেননি। স্কুল শেষে ট্রাস অক্সফোর্ড ইউনিভার্সিটিতে সুযোগ পান। সেখানে তিনি দর্শন, রাজনীতি ও অর্থনীতি নিয়ে লেখাপড়া করেন। তিনি ছাত্র রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন এবং প্রথমে লিবারেল ডেমোক্র্যাটদের হয়ে কাজ করতেন। 1980-র দশকে মার্গারেট থ্যাচারের নীতির বিরুদ্ধে বিক্ষোভ মিছিলে সোচ্চার ছিলেন তিনি। যদিও এখন তার দাবি, থ্যাচারের আলোকবর্তিতা সমুন্নত রাখাই হবে তার ব্রত।
1984 সালে দলটির হয়ে একটি সম্মেলনে বক্তৃতা দিয়েছিলেন ট্রাস। বলেছিলেন, আমরা লিবারেল ডেমোক্র্যাটরা সবার জন্য সুযোগে বিশ্বাসী। আমরা বিশ্বাস করি না মানুষ শাসন করার জন্য জন্মেছে। এছাড়াও রাজতন্ত্র অবসানের জন্য আহ্বান জানান তিনি সে সময়। তবে বামপন্থী পরিবারে জন্ম নেয়া ট্রাস 1996 সালে স্নাতক হওয়ার পর যোগ দেন কনজারভেটিভ পার্টিতে। তার ওই ভাষণের ক্লিপ এখন ছড়িয়ে পড়ার পর মিস ট্রাস বলেন, রাজতন্ত্র নিয়ে তার ওই মন্তব্য ছিল ভুল। তিনি এ নিয়ে দুঃখ প্রকাশ করে বলেন, তিনি এখন বিশ্বাস করেন যে ব্রিটেনের সফল অগ্রযাত্রায় রানী এবং রাজপরিবারের অবদান অপরিহার্য। স্নাতক হবার পর তিনি শেল ও কেবল অ্যান্ড ওয়ালেস কোম্পানিতে অ্যাকাউন্টেন্ট হিসেবে কাজ করেন। 2000 সালের প্রথম দিকে তিনি তার এক সহকর্মী অ্যাকাউন্টেন্ট হিউ ওলিয়ারিকে বিয়ে করেন। তাদের দুই সন্তান। মিস ট্রাস 2001 সালের সাধারণ নির্বাচনে উত্তর ইংল্যান্ডে পশ্চিম ইয়র্কশায়ারের একটি নির্বাচনী এলাকা থেকে প্রথম ভোটে দাঁড়ান, কিন্তু হেরে যান। 2005 সালে একই এলাকার আরেকটি নির্বাচনী কেন্দ্র থেকে প্রার্থী হয়ে প্রতিদ্বন্দ্বিতায় আবারও হেরে যান। কিন্তু পরপর দুইবার হেরে গেলেও তার রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা অপ্রতিরোধ্য ছিল। দক্ষিণ পূর্ব লন্ডনের গ্রিনউইচ থেকে তিনি পৌরসভার কাউন্সিলর নির্বাচিত হন 2006 সালে। এরপর 2008 সাল থেকে তিনি সংস্কার বিষয়ে ডানপন্থী Right of Centre Reform think tank নামক একটি গবেষণা সংস্থার হয়ে কাজ শুরু করেন। কনজারভেটিভ নেতা ডেভিড ক্যামেরন তাকে 2010 সালের নির্বাচনে প্রার্থিতার তালিকায় উপরের সারিতে রাখেন এবং দক্ষিণ পশ্চিম নরফোকের একটি নিরাপদ আসনে প্রতিদ্বন্দ্বিতার জন্য তাকে মনোনয়ন দেন। এরই মধ্যে তার ভোটে দাঁড়ানো হঠাৎ করেই হুমকির মুখে পড়ে, যখন একজন এমপির সঙ্গে কয়েক বছর আগে তার প্রেমের একটি মুখরোচক খবর ফাঁস হয়ে যায়। তার প্রার্থী হবার যোগ্যতা প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে, কিন্তু রাজনীতি থেকে তাকে হটানোর সব রকম চেষ্টার বিরুদ্ধে তিনি লড়াই করেন এবং 2010 সালের ওই নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বীর চেয়ে 13,000-এরও বেশি ভোটের ব্যবধানে জিতে তিনি প্রথম এমপি হন। এমপি হবার দুবছরের কিছু পরেই 2012 সালে তিনি সরকারের শিক্ষা দপ্তরের একজন মন্ত্রীর দায়িত্ব পান এবং এর দুবছর পর 2014 সালে ক্যাবিনেটে পূর্ণ মন্ত্রী পদে তার পদোন্নতি হয় এবং তাকে পরিবেশ মন্ত্রীর দায়িত্ব দেয়া হয়। টেরেসা মে প্রধানমন্ত্রী থাকাকালে তিনি বিচারমন্ত্রী এবং অর্থ মন্ত্রণালয়ের মুখ্য সচিবের দায়িত্ব পালন করেন। boris johnson 2019 সালে প্রধানমন্ত্রী হলে মিজ ট্রাস আন্তর্জাতিক বাণিজ্য মন্ত্রীর দায়িত্ব পান এবং 2021 সালে 46 বছর বয়সে তিনি সরকারের অন্যতম একটি শীর্ষ পদ পররাষ্ট্রমন্ত্রীর পদে আসীন হন।
লিজ ট্রাস পূর্ণমন্ত্রী হবার 2 বছর পরই অনুষ্ঠিত হয় ব্রিটেনের রাজনৈতিক ইতিহাসে কার্যত সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশাল ঘটনা ব্রেক্সিট। ইউরোপীয় ইউনিয়নে ব্রিটেন থাকবে কি না তা নিয়ে গণভোট। ওই গণভোটে ইইউর সাথে থাকার পক্ষে প্রচারণা চালান লিজ ট্রাস। তবে গণভোটে ব্রেক্সিটপন্থীরা জয়ী হলে মিস ট্রাস তার মত বদলে ফেলেন। তিনি যুক্তি দেখান, ব্রেক্সিট বর্তমানে যেভাবে কাজকর্ম হয় তা সংস্কারের সুযোগ সৃষ্টি করে দেবে। ইইউর সঙ্গে ব্রেক্সিট পরবর্তী ব্যবস্থা নিয়ে সম্পাদিত চুক্তি ব্রিটেন বাতিল করার কারণে ইইউর ব্যাপক সমালোচনার মুখে পড়তে হয়েছে তাকে। 2022 সালের ফেব্রুয়ারি মাসে রাশিয়া ইউক্রেনে হামলা শুরু করার পর তিনি জোর দিয়ে বলেন যে ভ্লাদিমির পুতিনের সমস্ত বাহিনীকে ইউক্রেন থেকে তাড়াতে ব্রিটেন বদ্ধপরিকর। যেসব ব্রিটিশ ইউক্রেনে গিয়ে লড়াই করতে চায় তাদের প্রতি সরকারের সমর্থন আছে এমন মন্তব্য করে তিনি সমালোচনার মুখে পড়েন। প্রধানমন্ত্রী পদে দায়িত্ব গ্রহণের পর মস্কো এবং ইইউর সাথে যেসব ক্ষত সৃষ্টি হয়েছে সেগুলো লিজ ট্রাস কিভাবে সামাল দেন সেটাই এখন দেখার। পাশাপাশি ব্রিটেনের ভেতরেও তার সামনে রয়েছে বিরাট চ্যালেঞ্জ। লিজ ট্রাস এমন এক সময়ে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর দায়িত্ব নিতে চলেছেন যখন দেশটিতে মুদ্রাস্ফীতি হু হু করে বাড়ছে এবং জীবনযাত্রার ব্যয় হঠাৎ করে অনেক বেড়ে যাওয়ায় সাধারণ মানুষ বিরাট সংকটের মুখে পড়েছে। বিশেষ করে রাশিয়া ইউক্রেন সংকটের ফলে আসন্ন শীত মৌসুমে ইউরোপে জ্বালানি গ্যাসের ঘাটতির কারণে যে সংকট তৈরি হবে সেটি নতুন প্রধানমন্ত্রীর জন্য অন্যতম বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে বলে মনে করা হচ্ছে। লিজ ট্রাস ব্রিটেনের প্রধানমন্ত্রী হওয়ায় সেটা বাংলাদেশের জন্য ভালো হলো না মন্দ তা কমেন্টে লিখে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।